1000 অতীত, এবার 12,000 টাকা দেবে কেন্দ্র। কারা পাবেন এই টাকা জানুন আবেদনের পদ্ধতি। দেশবাসীর সুবিধার্থে মাঝে মধ্যেই নানান উদ্যোগ গ্রহণ করে কেন্দ্র এবং রাজ্য সরকার। জনগণের পাশে দাঁড়াতে প্রায়ই চালু করা হয় নানান সরকারি প্রকল্প। কেন্দ্র এবং রাজ্য সরকারের এমন উদ্যোগের ফলে উপকৃত হয়েছেন এই দেশের কোটি কোটি মানুষ। কেন্দ্রের এমনই একটি প্রকল্পে পাওয়া যায় করকরে 12,000 টাকা। এদেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার পর থেকে সুলভ শৌচালয়ের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে মোদী সরকার। আজ কেন্দ্রের শৌচালয় যোজনা নিয়েই আলোচনা করা হবে। স্বচ্ছ ভারত মিশনের অধীন এই যোজনায় এদেশের যে সকল নাগরিকদের বাড়িতে শৌচালয় নেই, তাদের বাড়িতে শৌচালয় তৈরির জন্য কেন্দ্রের তরফ থেকে 12,000 টাকা অনুদান দেওয়া হয়। গ্রামে গঞ্জে গেলে এখনও দেখা যায় বহু মানুষের বাড়িতেই শৌচালয় নেই। শৌচালয়ের পরিবর্তে অনেকেরই মাঠ ঘাট ভরসা। এমনই পরিবারের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্প চালু করা হয়েছে। তবে এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র ভারতীয় নাগরিক এবং দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলিই পাবে। সেই সঙ্গে তাদের বাড়িতে শৌচালয় থাকলে হবে না এবং এই প্রকল্পের জন্য আবেদনকারীর কাছে এই সম্বন্ধিত নথি থাকতে হবে। কেন্দ্রীয় সরকারের এই স্কিমে আবেদন করতে গেলে আবেদনকারীর বেশ কিছু নথিও লাগে। সেই নথিগুলি হলো আধার কার্ড, রেশন কার্ড, পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবই, মোবাইল নাম্বার এবং পাসপোর্ট সাইজের ছবি। বাড়ি বসে অনলাইনের মাধ্যমে অতি সহজে এই প্রকল্পে আবেদন করা যায়। এই স্কিমে আবেদন করতে হলে আপনাকে প্রথমে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর হোম পেজ খুললে সিটিজেন কর্নার অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম ফর IHHL লেখায় ক্লিক করতে হবে। এবার আপনার সামনে একটি লগ ইন পেজ খুলবে, সেখানে আপনাকে সিটিজেন রেজিস্ট্রেশন লেখায় ক্লিক করতে হবে। এবার যথাযথ তথ্য দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে একটি আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবার আপনাকে সাইন ইন করে মেনুতে নতুন অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এরপর IHHL application form fill up করতে হবে। এরপর যাবতীয় নথি আপলোড করে আপনাকে সাবমিট করতে।